হ্যালো বন্ধুরা, সুতপা ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমার গুপু সোনাকে এত ফুল ফুটছে গাছে, মানে বলার বাইরে প্রচণ্ড পরিমাণে ফুল ফুটছে, ফুল দিয়ে আমি শেষ করতে পারতেছি না। তো আমি আজকে আমার রাধা মাধবের জন্য একটা মালাও বানাইছি, মানে তাড়াতাড়ি করে মালা বানাইছি, কারণ পারনার টাইমও চলে যাবে, ওই কারণে আমি পারনার টাইমও তাড়াতাড়ি করে এদিকে রান্নাও বসেছি, এদিকে ঠাকুরকে সাজাচ্ছি, এদিকে দেখো ফুলও পেরে টেরে তারপর সব কিছু করে গুপু সোনাকে স্নান টান করিয়ে তারপর সুন্দর করে সিঙ্গারটা করাইছি। মোটামুটি যতটুকু আমি পেরেছি, আমার যতটুকু সম্ভব মানে আমি ততটুকু করেছি। দেখো কি সুন্দর লাগতেছে আজকে আমাদের ঠাকুরকে, এত ফুল ফুটছে বলার বাইরে, মানে অনেক অনেক সুন্দর লাগতেছে। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা, কেমন? তো দেখো আমার গোপু সোনাকে একটু খিচুড়ি রান্না করে দিচ্ছি এবং ঢেঁড়স, মিষ্টি কুমড়া, বেগুন ভাজি করছি। তো এখানে আমি বুক দিয়ে দিচ্ছি, বুকটা সেবা হয়ে গেছে। তারপরে এখন মানে সব কিছু পূজা টুজা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি মানে আমরা সবাই সকালে খাবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।